কুষ্টিয়ার ভেড়ামারা পৌরসভার বামনপাড়া আজিজ বিড়ি মোড়ে উৎসব মুখর পরিবেশ অনুষ্ঠিত। জনিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার ভেড়ামারা পৌরসভার বামনপাড়া আজিজ বিড়ি মোড়ে উৎসব মুখর পরিবেশ অনুষ্ঠিত হল ফিরোজ ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন। মানসম্মত ইলেকট্রনিক পণ্য ও গ্রাহক সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে যাত্রা শুরু করল নতুন এই প্রতিষ্ঠানটি। উদ্বোধনী আয়োজনে দোকানের প্রোপাইটার মাহমুদ ফিরোজ খান উপস্থিত সবাইকে স্বাগত জানান। তিনি বলেন, গ্রাহকদের আস্থা অর্জনই আমাদের মূল লক্ষ্য। সেরা মানের পণ্য ও সেবার মাধ্যমে এই এলাকার মানুষের চাহিদা পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ।
ইলেকট্রনিক্স আপনাদের এই অত্র অঞ্চলে এমন কিছু সৃষ্টি করতে চলছে যা আপনাদের ইলেকট্রনিক্স সামগ্রীর জগতে আমরা আশা করি উনি একটা দৃষ্টান্ত সৃষ্টি করবে। এবং এখানে আপনারা আসার পরে যে ইলেকট্রনিক্স।
অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন মোহাম্মদ নান্টু হোসেন, ভিশন ডিস্ট্রিবিউটর জেলার Mohammad Zahurul Islam, manager U C B bank Mohammad Zakir Hossain Mithun, কোষাধ্যক্ষ। অতিথিরা প্রতিষ্ঠানটির অগ্রগতি কামনা করে বলেন, স্থানীয় মানুষের চাহিদা ও সুবিধার কথা বিবেচনায় নিয়ে এই উদ্যোগটি একটি সময়োচিত পদক্ষেপ। বিশেষ করে এলাকার T V, fridge, A C, fan, oven, rice cooker, charger, light সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য ক্রেতাদের জন্য এটি হবে নির্ভরতার নতুন ঠিকানা। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় ব্যবসা, সাংবাদিক ও সাধারণ ক্রেতাদের উপস্থিতি পুরো আয়োজনকে প্রাণবন্ত করে তোলে। সকলে প্রতিষ্ঠানের সফলতা, সমৃদ্ধ গ্রাহক সেবায় ধারাবাহিকতার জন্য প্রার্থনা করেন। ফিরোজ ইলেকট্রনিক্সের যাত্রা শুরু হওয়ায় স্থানীয়দের মধ্যে আনন্দের আমেজ লক্ষ্য করা যায়। অনেকে আশা প্রকাশ করেন যে এই প্রতিষ্ঠানটি ভবিষ্যতে এলাকার অর্থনৈতিক কার্যক্রম ও প্রযুক্তি সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।